তো hello friend, welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো আজকে চলে এলাম আবার একটা নতুন আপডেটের ভিডিও নিয়ে। তো আজকের আপডেটের ভিডিওটা হচ্ছে শুরো দুর্গাপুর চৈত্র মাসের 23 তারিখ কালী পুজো আছে, আর 23 তারিখে কম্পিটিশান আছে দুপুরবেলা। তো এখানে কি কি সেট আসছে সেই সমস্ত সেটের নামগুলো আজকে বলবো। তো সবার আগে আরেকটি কথা, সমস্ত সাউন্ড লাভারদের আমন্ত্রণ জানানো হচ্ছে, যারা যারা দেখতে চাও চলে আসবে। চৈত্র মাসের 23 তারিখ সামনের শনিবার শুরো দুর্গাপুরে কম্পিটিশান আছে। তো এখানে টোটাল 9টা সেট আছে, ঠিক আছে? 8টা 30 আছে, আর একটা 2 পিয়ার JBL আছে, আর একটা 4D আছে। তো কি কি সেট আছে সব সেটের নামগুলো বলবো। তার আগে তোমরা যারা চ্যানেলে প্রথমবার হয়ে আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলো তাহলে ভিডিও স্টার্ট করা যাক। তো ফার্স্ট অফ অল এখানে থাকছে মা ছেলেকালী সাউন্ড শহরা হুগলি থেকে আছে। তারপরে আছে সমাজ সাউন্ড আছে এখানে সাঁচিতারা পান্ডুয়ার, আরও আছে জয়মাকালী সাউন্ড আছে দেবীপুর শ্যামনগরের, আর এখানে আছে খেপিমা সাউন্ড আছে কালুই পূর্ব বর্ধমান, আরও আছে এখানে সাউন্ড সেন্টার মোজাম খানপুর হুগলি, মোজামের নতুন 30টা আছে। তো আরও আছে এখানে পাপাই রেকর্ডিং সিরাজপুর সাউন্ড কিং আছে 30 মাল, আরও আছে জৌগ্রামের কোলে সাউন্ড দোলতলার। আর এখানে 2 পিয়ার যে JBL আছে সেটা হচ্ছে কালসির ডন সাউন্ডের 2 পিয়ার JBL আছে। আরও 4D আছে, 4Dগুলোর এখনও নাম জানা যায়নি, তো এখনও 4Dটা আছে। তো এই টোটাল 9টা সেট আছে, ঠিক আছে? এখানে চৈত্র মাসের 23 তারিখ কম্পিটিশান আছে। যারা যারা কম্পিটিশান দেখতে চাও সমস্ত সাউন্ড লাভারদের আমন্ত্রণ জানানো হচ্ছে, তারা তারা চলে আসবে সামনের শনিবার। কম্পিটিশানটা খুব ভালো হয়। তো আজকে এইটুকু ইনফরমেশান দেওয়া ছিল। যদি ভালো লাগে থাকে ভিডিও তো লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। তো আজকের মতো এই আপডেটটাই শেষ করছি। তো পরবর্তী আপডেট আর একটা আসছে 26 তারিখের। তো আজকের মতো বন্ধুরা বিদায়।